ঈদের প্রধান জামাতের জন্য প্রস্তুত জাতীয় ঈদগাহ। প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে ৮টায়, জানালেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, ঈদ ঘিরে রাজধানীতে নিরাপত্তার কোনো শঙ্কা নেই। আর ডিএমপি জানিয়েছে, ঈদে রাজধানীবাসীর নিরাপত্তায় থাকবে পুলিশের ৬৬৭টি টহল টিম, বসানো হয়েছে ৭১টি চেকপোস্ট।
ঈদুল ফিতরের দিন ঠিক করতে কাল বৈঠকে বসছে জাতীয় চাঁদ দেখা কমিটি। এদিকে রাজধানীতে ঈদ জামাতের জন্য প্রস্তুত জাতীয় ঈদগাহ ময়দান। ঈদের প্রধান জামাত হবে সকাল সাড়ে ৮টায়। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে জানানো হয়েছে, ২৫০ ভিআইপি সহ ৩৫,০০০ মুসল্লি এই জামাতে অংশ নিতে পারবেন। শনিবার সকালে জাতীয় ঈদগাহ পরিদর্শনে আসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে জাতীয় ঈদগাহ ময়দানে প্রথম ঈদ জামাত আয়োজনের সকল প্রস্তুতি আমরা সম্পন্ন করেছি। যদি দুর্যোগপূর্ণ আবহাওয়া, এখন পর্যন্ত আমাদের কাছে যে খবর আছে তাতে আবহাওয়া খারাপ হওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপরও যদি হয় সেক্ষেত্রে আমরা বাইতুল মোকাররমে জাতীয় মসজিদে সেখানে সকাল ৯টায় আমরা ব্যবস্থা রেখেছি।
এদিকে ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক জানিয়েছেন, ট্রেন, বাস ও লঞ্চ টার্মিনালে নাশকতা ঠেকাতে বাড়ানো হয়েছে নজরদারি।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ঢাকা মহানগর এলাকায় পুলিশি কার্যক্রম জোরদার করা হয়েছে। বিভিন্ন গুরুত্বপূর্ণ ও কৌশলগত স্থানে ডিএমপি কর্তৃক ৭১টি পুলিশি চেকপোস্ট বসানো হয়েছে।
গাবতলীতে ঈদযাত্রার পরিস্থিতি দেখতে এসে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ঈদে নগরবাসীর নিরাপত্তা নিশ্চিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ছুটিতে যাচ্ছেন না।
এখানে আল্লাহ দিলে কোনো ধরনের ষড়যন্ত্রের হুমকি নাই, সবাই ছুটি ভোগ করতেছে। কিন্তু আমার পুলিশ কিন্তু সশস্ত্র বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, এরা কিন্তু কেউ ছুটিতে যাচ্ছে না।
রাজধানীর গুলশানে সংবাদ সম্মেলনে র্যাবের পক্ষে ঈদের ছুটিতে বন্ধ বাসাবাড়ি ও অফিসের নিরাপত্তা ব্যবস্থা নিজেদের উদ্যোগে খোঁজ নেয়ার তাগিদ দেয়া হয়।
আপনাদের একটু দায়িত্ব রয়েছে যে আপনারা যে বাসাটা বা যে অর্গানাইজেশনটা আপনারা বন্ধ করে তালাবদ্ধ করে রেখে গিয়েছেন তার নিরাপত্তাটা ঠিক আছে কিনা, আপনার যে নিরাপত্তা কর্মী রয়েছে কিংবা এলাকাতে যে সকল আমাদের নিরাপত্তা টহলের লোক রয়েছে তারা ঠিক মতো খোঁজ রাখছে কিনা।
কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে তা জানানোর অনুরোধ করে বলা হয়, ঈদ উপলক্ষে উত্তরা ও গুলশানে দুটি কন্ট্রোল রুম খোলা হয়েছে র্যাবের পক্ষে। Mehermoni, DBC news, Dhaka.